বহু বছর ধরে একই পদ্ধতি, একই হতাশা। মাটির উর্বরতা কমে গেছে, স্বপ্নও ফুরিয়ে যাচ্ছে। এই মাটিই আমাদের জীবন, কিন্তু এর ফসল আমাদের পেট ভরায় না। প্রতি বছর একই কাজ, একই আশা, কিন্তু ফলন সবসময়ই হতাশজনক থাকে। আমার পূর্বপুরুষরাও এই জমিতেই খেটেছেন, কিন্তু ভবিষ্যৎ কি একই থাকবে? একদিন এক কৃষি মেলায় যাওয়ার পথে যেতে হয়, যেখানে নতুন কিছু শেখার সুযোগ থাকে।
সেখানেই দেখা হলো এক কৃষি বিশেষজ্ঞের সাথে, যিনি নতুন পথের দিশা দিলেন।
তিনি জৈব সারের উৎপাদন প্রক্রিয়া এবং এর উপকারিতা সম্পর্কে বুঝিয়েছিলেন।
আধুনিক জৈব সার তৈরির পদ্ধতি শুনে প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও আমি আগ্রহী হয়ে উঠলাম।
পুরনো পদ্ধতি ছেড়ে নতুন ঝুঁকি নিতে হবে, এই চিন্তাই আমাকে কুড়ে খাচ্ছিল। শেষমেশ ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিলাম। যত এটাই আমার শেষ সুযোগ। জৈব সার তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ শুরু করলাম মন দিয়ে। বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী জৈব সার তৈরির প্রক্রিয়া শুরু করলাম যত্ন সহকারে। কয়েক সপ্তাহ ধরে সারের যত্ন নিলাম। প্রকৃতির নিয়মেই পরিবর্তন হচ্ছিল সবকিছু। অবশেষে তৈরি হল আমার নিজের হাতে তৈরি জৈব সার, এক নতুন আশার প্রতীক। এবার শুরু হলো জমিতে জৈব সার প্রয়োগের পালা। গ্রামবাসীরাও কৌতূহলী হয়ে দেখছিল।
গ্রামের অনেকে আমার এই নতুন প্রচেষ্টাকে উপহাস করছিল। পুরনো প্রথা ছাড়তে নারাজ তারা।
তাদের উপহাস শুনে মন খারাপ হলেও আমি আমার সিদ্ধান্তে অটল ছিলাম।
নতুন বীজ বপন করলাম। এবার শুধু অপেক্ষা আর সৃষ্টিকর্তার ওপর ভরসা। দিন যায়, রাত আসে, ছোট ছোট চারাগুলো বড় হতে শুরু করে, আশা জাগে মনে। কিন্তু হঠাৎ করেই কালো মেঘে ছেয়ে গেল আকাশ, আসন্ন বিপদের বার্তা নিয়ে। প্রবল বৃষ্টি আর বাতাসে সব স্বপ্ন ভেঙে যাচ্ছিল। আমি অসহায় ছিলাম। ঝড়ের পরদিন আমার সব পরিশ্রম ধুলায় মিশে গেছে, শুধু ভাঙা স্বপ্ন পড়ে আছে।
গ্রামবাসীরা আবার আমাকে উপহাস করছিল, বলেছিলাম তো নতুন কিছু হবে না।
মাথা নিচু করে বসেছিলাম, সব শেষ, নাকি আবার চেষ্টা করব?
কিন্তু একটা ছোট চারাগাছ যেন আমাকে হাল না ছাড়তে শেখালো, নতুন করে শুরু করার প্রেরণা।
আমি হার মানতে রাজি নই। আবার চেষ্টা করব, আরও কঠোর পরিশ্রম করব। জমির ধ্বংসাবশেষ পরিষ্কার করলাম, দ্বিতীয়বার চেষ্টা করার জন্য প্রস্তুত হলাম। আরও জৈব সার মিশিয়ে মাটি প্রস্তুত করলাম, যেন নতুন জীবন দিচ্ছি জমিতে। এবার বীজ বুনলাম এক অন্য বিশ্বাস আর দৃঢ়তা নিয়ে, যেন জানি এবার সফল হব। কয়েক সপ্তাহের মধ্যেই আমার জমিতে বাম্পার ফলন দেখা গেল, যা আগে কখনো হয়নি। আমার জমি এখন সবুজে ভরে উঠেছে, এক বাম্পার ফলন যা গ্রামের ইতিহাসে নতুন অধ্যায়। এমন ফসল আগে কখনো দেখিনি, যেন মাটির আশীর্বাদ আমার উপর বর্ষিত হল।
গ্রামের মানুষ অবাক হয়ে দেখছিল আমার ফসল। তাদের চোখে এখন শুধু বিস্ময়।
আমি তাদের স্বাগত জানালাম। আমার সাফল্য এখন পুরো গ্রামের সাফল্য। তাদের চোখে এখন সম্মান, আর আমার মুখে এক শান্ত হাসি, যা সব ভুলিয়ে দেয়।
আমি এখন অন্যদের শেখাচ্ছি জৈব সার তৈরির পদ্ধতি। আমার গ্রাম বদলে যাচ্ছে।
আমার দেখানো পথে হেঁটে গ্রামের বাকি কৃষকরাও নতুন পদ্ধতি গ্রহণ করল। ধীরে ধীরে পুরো গ্রামের ভাগ্য বদলাতে শুরু করল। সবুজে ভরে উঠল চারপাশ। একসাথে ফসল কাটছি আমরা, হাসি আর আনন্দে ভরে উঠেছে আমাদের জীবন। আমার স্বপ্ন এখন সত্যি, পুরো গ্রামের ভাগ্য বদলে গেছে আমার দেখানো পথে। আমার জমি এখন সোনালি ফসলে ভরা, এক অসাধারণ দৃশ্য যা মন ভরিয়ে দেয়। প্রতিটি শস্যদানা যেন আমার কঠোর পরিশ্রম আর বিশ্বাসের প্রতিচ্ছবি। আমার হাতে এখন ভরা ফসল, যা আমার জীবন বদলে দিয়েছে। গ্রামের সবাই এখন একসঙ্গে কাজ করছে, একতা আর ভালোবাসায় ভরে গেছে আমাদের গ্রাম। পুরনো দিনের ভুল বোঝাবুঝি এখন শেষ, সবাই এখন এক নতুন দিনের যাত্রী। শিশুদের হাসি আর আনন্দে ভরে উঠেছে মাঠ, এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখছি আমরা। গ্রামের প্রবীণরাও এখন আমার কথা শুনছেন, তাদের চোখে নতুন দিনের স্বপ্ন।
গ্রামের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি। আমাদের গ্রাম এখন শুধু উন্নতি করবে।
শুধু ফসল নয়, গ্রামের অর্থনীতিও বদলে যাচ্ছে। নতুন নতুন সুযোগ তৈরি হচ্ছে। আমাদের গ্রাম এখন সমৃদ্ধ, হাসি আর খুশিতে ভরে উঠেছে প্রতিটি ঘর। আমার একার স্বপ্ন এখন পুরো গ্রামের স্বপ্ন। এই সাফল্য আমাদের সবার। নতুন চারা রোপণ করছি ভবিষ্যতের জন্য, আমাদের গ্রামের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। ছোটরাও শিখছে নতুন পদ্ধতি। তারাই তো আমাদের ভবিষ্যৎ, তারাই এই গ্রামের গর্ব।
আমার দেখানো পথ এখন সবার পথ। সবাই এখন জৈব সার তৈরি করছে নিজ হাতে।
আমাদের গ্রামের প্রতিটি জমি এখন সবুজে ভরে উঠেছে, প্রতিটি পরিবারে আনন্দ।
সেই কৃষি বিশেষজ্ঞ আমার গ্রামে এসেছেন। আমার সাফল্য দেখে তিনি মুগ্ধ।
তার চোখে এখন আমার জন্য গর্ব, যা আমার সবচেয়ে বড় পুরস্কার।
আজ গ্রামের সবাই আমাকে সম্মান জানাচ্ছে, আমার পরিবারও গর্বিত।
এই পুরস্কার শুধু আমার নয়, এটা আমাদের গ্রামের সব পরিশ্রমী মানুষের জয়। আমি শুধু পথ দেখিয়েছি, আসল কাজটা তো করেছেন আপনারা, আমাদের গ্রামের কৃষকরা।
নতুন ফসল অবিশ্বাস্য তেজস্বিতার সাথে বৃদ্ধি পায়। রফিক আনন্দের সাথে তাদের পরিচর্যা করেন। রফিক তার বিশাল সোনালী ফসলের ক্ষেতের দিকে তাকিয়ে আছে, যা কঠোর পরিশ্রমে অর্জিত এক বিজয়।
Rafik's hand gently touches a perfectly ripe crop, filled
Villagers, including skeptics, gaze at Rafik's bountiful field with astonishment. গ্রামবাসীদের তার সমৃদ্ধ ক্ষেতে সাদর আমন্ত্রণ জানায় রফিক, যা পারস্পরিক সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচন করে। Rafik, a respected mentor, teaches villagers organic compost preparation. ব্যাপক জৈব চাষাবাদ গ্রামের প্রাকৃতিক দৃশ্যকে রূপান্তরিত করে। আকাশের দৃশ্য, পুরো গ্রামটি সমৃদ্ধ, সবুজ এবং সোনালী ক্ষেতের এক চিত্রবিচিত্র সংগ্রহ। রফিক গভীর সন্তুষ্টি নিয়ে হাসমুখে তার সমৃদ্ধা গ্রামের দিকে তাকাচ্ছেন। একটি সিলুয়েট সূর্যাস্তের সময় রূপান্তরিত সমৃদ্ধ গ্রামের দিকে তাকিয়ে আছে।